হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বাঁকুড়া ইউনিভার্সিটি অধীনস্থ বিভিন্ন কলেজগুলিতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে সেকেন্ড সেমিস্টারের কিন্তু বাঁকুড়া ইউনিভার্সিটি আন্ডারে পলিটিক্যাল সায়েন্স মেজর ও মাইনরের যে সাজেশনস রয়েছে দু হাজার পঁচিশের জন্য, সেই সাজেশনস আজকে ফাইভ মার্কস নিয়ে আলোচনা করব। লাস্ট ক্লাসে আমি আলোচনা করেছিলাম তোমাদের সঙ্গে টেন মার্কসের যে প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে সেগুলো নিয়ে, এবং আজকের আলোচনার বিষয় কিন্তু ফাইভ মার্কসের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। তো তোমাদের পলিটিক্যাল প্রসেস ইন ইন্ডিয়া কিন্তু এই বছর রয়েছে, তো সেখান থেকে কোন কোন বিষয়গুলো পড়বে বিস্তারিত আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে eleven hundred ninety nine rupees. যারা ভাবছো থার্ড সেমিস্টার যুক্ত হবে পরবর্তী সেমিস্টারে, তাদের কিন্তু পেয়ে যাচ্ছে পুরো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করে মাত্র ফাইভ হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা পুরো কোর্সটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছ। তো দেরি না করে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। প্রশ্ন মান পাঁচের জন্য কোন কোন প্রশ্নগুলো আমরা পড়বো। দেখো, প্রথম প্রশ্ন রয়েছে উন্নয়নমূলক রাষ্ট্র বা বর্ধনশীল রাষ্ট্রের ধারণা সম্পর্কে সংক্ষেপে বর্ণনা করো। নেক্সট, কবি কার্বি অ্যাংলং আন্দোলন সম্পর্কে আলোচনা করো, এটা অতটা গুরুত্বপূর্ণ নয়। নেক্সট প্রশ্ন, বহুদলীয় ব্যবস্থা ত্রুটি সমূহগুলো খুব ভালো করে পড়বে। দেন ভারতীয় দলীয় ব্যবস্থাকে কংগ্রেস ব্যবস্থা কেন বলে অভিহিত করা হয় সেটা আলোচনা করো। দেন ধর্ম কিভাবে নির্বাচনী আচরণকে প্রভাবিত করে। নেক্সট, জাতপাত আচরণের নির্বাচনী আচরণে কিরূপ প্রভাব ফেলেছে তার বর্ণনা করো। নেক্সট বলছে জাতপাতের রাজনীতিকরণ বলতে কি বোঝায়। নেক্সট আট নম্বর প্রশ্ন বলছে জাতীয় সংহতি কি এবং এর প্রয়োজনীয়তা আলোচনা করো। নেক্সট, কোন উপাদানগুলি দেশে জাতীয় সংহতিকে সমর্থন করে এবং মানে প্রচার করে। নেক্সট, দেশে জাতীয় সংহতি অনুশীলনের সুবিধাগুলি কি কি। নেক্সট, ভারতের ভাষা সমস্যা কি, ভাষার ভিত্তিতে রাষ্ট্রের পুনর্গঠন সম্বন্ধে কি জানো। দেন স্বাধীনতার পরে ভাষার ভিত্তিতে ভারতকে পুনর্গঠিত করার দাবির যে কারণ রয়েছে সেই কারণগুলি কি কি। নেক্সট, স্বাধীনতা পরবর্তী ভারতে ভাষা আন্দোলনের কারণ ব্যাখ্যা করো। নেক্সট, অন্যান্য অনগ্রসর শ্রেণী এবং ভারতে সংরক্ষণের রাজনীতি সম্বন্ধে আলোচনা করো। নেক্সট রয়েছে ভারতে পৃথক রাজ্যের দাবি সম্পর্কে আলোচনা করো। নেক্সট রয়েছে ভারতে ঘটে যাওয়া সাম্প্রদায়িক সহিংসতার সবচেয়ে পরিচিত ঘটনাগুলি কি কি। নেক্সট, নতুন রাজ্য সৃষ্টির কারণে উদ্ভূত সমস্যা এবং সমাধান সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। নেক্সট, নতুন রাজ্য গঠনের ভিত্তিগুলি ব্যাখ্যা করো, নতুন রাষ্ট্র সৃষ্টির সুবিধা ও অসুবিধাগুলি উল্লেখ করো। নেক্সট, ভারতের সাম্প্রদায়িকতা মোকাবিলায় কয়েকটি ব্যবস্থা লেখো।
নেক্সট রয়েছে উনিশশো ছাপ্পান্ন সালের রাজ্য পুনর্গঠন আইন সম্পর্কে একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। নেক্সট, বিভিন্ন সময় গঠিত রাজ্য পুনর্গঠন কমিশনগুলি সম্বন্ধে আলোচনা করো। নেক্সট রয়েছে ভারতীয় প্রেক্ষাপটে সাম্প্রদায়িকতা বলতে কি বোঝায়, সংরক্ষণ নীতি কি মানুষের মধ্যে সাম্প্রদায়িক বিদ্বেষকে উস্কে দিতে পারে বা উস্কে দেয়। দেন রাজ্য পুনর্গঠন কমিশন কেন গঠিত হয়েছিল, স্বাধীনতার পর ভারতীয় রাজ্যগুলি কিসের ভিত্তিতে পুনর্গঠিত হয়েছিল, ধর্ম নিরপেক্ষতা বলতে আমরা কি বুঝি, ভারত কিভাবে তাকে একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করেছিল, ভারতকে কেন ছদ্ম ধর্মনিরপেক্ষ বলা হয়। নেক্সট রয়েছে ধর্মনিরপেক্ষতার গুরুত্বের পরিপ্রেক্ষিতে পাশ্চাত্যের ও ভারতের ধর্মনিরপেক্ষতার মূল পার্থক্য নিরূপণ করো। দেখো, ধর্মনিরপেক্ষতা থেকে বহু ধরনের প্রশ্ন আসতে পারে, একটা প্রশ্ন কিন্তু আসবেই আসবে। ধর্মনিরপেক্ষতা কার্যকর করতে রাষ্ট্রের কি করা উচিত। নেক্সট বলছে মন্ডল কমিশন কি ছিল। নেক্সট, বর্ণ ব্যবস্থার রাজনৈতিক অভিব্যক্তির গুণ গুণাগুণ ও অপূর্ণতা সম্বন্ধে আলোচনা করো। নেক্সট, কেন ভারত দিন দিন সাম্প্রদায়িক ও অসহিষ্ণু হয়ে উঠছে। নেক্সট রয়েছে কিভাবে সংরক্ষণ ভারতে একটি রাজনৈতিক হুমকি হয়ে উঠছে। নেক্সট বলছে ভারতে ধর্মনিরপেক্ষতার আদর্শ কি বিশ্বাসযোগ্যতা হারিয়েছে। তো এই কয়েকটা প্রশ্ন আমি দিয়েছি, বিভিন্ন ধরনের প্রশ্নগুলো দিয়েছি, তোমরা এই ধরনের প্রশ্নের উপর পড়বে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে। তো স্টুডেন্টস, আজকের এই সাজেশন সংক্রান্ত যে ভিডিওটি বা ক্লাসটি রয়েছে সেটা তোমার বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে তোমরা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে নতুন কোনো টপিকের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.